সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি টঙ্গী নোয়াখালী পট্টিতে তামান্না ট্রেডার্সে। আজকে এই মশলার দামগুলো কেমন যাচ্ছে, জিরা মশলা, বিভিন্ন রকম আহ পাইকারি মশলার দামগুলো কেমন যাচ্ছে আমি আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মেসার্স তামান্না ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। এখানে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সব রকমের মশলা পাইকারি বিক্রয় করা হয়। তেজপাতা, জিরাগুলো আছে, এগুলো দারচিনি, দারচিনি। এখানে হিউজ পরিমাণ মশলা পাবেন। এই যে মশলাগুলো আছে, দেশি বিদেশি সব রকমের মশলা সুলভ মূল্যে পাইকারি বিক্রয় করা হয় এই তামান্না ট্রেডার্সে। এটা হচ্ছে নোয়াখালী পট্টি টঙ্গী বাজার। সুপ্রিয় দর্শক, আমি সুমন ভাইয়ের কাছে আজকে বিভিন্ন মশলা পাইকারি বাজারগুলো জানবো। আগের দাম কেমন ছিল, বর্তমান দাম দাম কেমন আছে এবং ভবিষ্যৎ দাম বাড়বে কিনা এই বিষয়ে আমি একটু সুমন ভাইয়ের কাছে আমি জানবো। আসসালামু আলাইকুম সুমন ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে, মোটামুটি খারাপ নেই ইনশাল্লাহ।
ঈদের ব্যবসা কেমন করলেন?
ঈদের ব্যবসা এবার বেশি সুবিধা হয় না, মানুষ গ্রামে চলে গেছে, তার মালের দাম একটু কম, বাজার পণ্য অনেক কম বাজার।
তারপর আপনার এখানে দেখছি হিউজ পরিমাণে এখন মশলা দেখছি আছে, এখন মশলার বাজারগুলো কেমন যাচ্ছে একটু আমাকে জানাবেন।
মশলার দাম এবার অন্য তুলনা হিসাবে কমে, যেমন জিরার দাম কমছে, একটু হালকা এলাচির দামটা বাড়ছে, আর অন্য অন্য বাজার মোটামুটি বাজার আগে একটু নিয়ন্ত্রণে আছে, কমে।
একটু সামনে আসেন, আমি যে মশলা আমি ভাইয়ের কাছে সুমন ভাইয়ের কাছে জানবো যে এলাচি গুলা খুব ভালো মানের এলাচি গুলা, এই এলাচি গুলো কত টাকা কেজি যাচ্ছে বর্তমান পাইকারি?
এটা বর্তমানে যাচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি
যারা আপনার বস্তা ধরে নেবে হিউজ পরিমাণ, আপনার দিতে পারবেন এখান থেকে, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে চাই আপনি দিতে পারবেন।
হ্যাঁ, বস্তা ভরে দেওয়া যাবে, সমস্যা নাই। যে হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন দেশের ইয়া এলাচি গুলো?
এটা হলো আপনার গুয়াতেমালা, আমেরিকান।
আমেরিকান না?
জি
আপনি একটু এখানে একটু কাছে গিয়ে ধরবেন, এই যে দেখান, এই যে খুব ভালো কোয়ালিটির এই যে কুয়েতমালা না?
জি জি
আচ্ছা, আপনার এখানে যে পলিতে দেখছি কিছু আহ এলাচি ফলগুলো আছে, এগুলো আমি একটু দেখাই দর্শকদের।
হুম
এই যে দেখেন কি সুন্দর এই এলাচিগুলো, এগুলো কত টাকা যাচ্ছে?
এগুলো হচ্ছে আপনার আঠাশশো টাকা কেজি।
আঠাশশো টাকা না?
জি, এটা গুয়াতেমালা আমেরিকা।
এগুলো কোন এলাকা? মানে আমেরিকা। বেশ অনেক বড় বড় না?
জি জি
আচ্ছা আচ্ছা, খুব ভালো মানের।
জি আরো ভালো মাল আছে।
আমি আরো ভালো মানের কিছু এলাচ দেখছি আপনার এখানে।
আপনার ইন্ডিয়ান সবুজ ইন্ডিয়ান,
এগুলো কি ইন্ডিয়ান না? ইন্ডিয়ান সবুজ। এগুলো কত টাকা যাচ্ছে?
এটা হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, আরো কয় কোয়ালিটি আছে আপনার কাছে?
আচ্ছা, পাঁচশো আট টাকা কোয়ালিটি আছে।
একটা দেখান একটু লো কোয়ালিটি কোনটা এবং হাই কোয়ালিটি।
এটা হলো আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশোর নিচে কিন্তু এলাচ নেই।
এটা ছাব্বিশশো টাকা। এগুলো কি ইন্ডিয়ান?
এটা হলো গুয়ে গুয়ে আপনার আমেরিকান।
কুয়েত মানে আমেরিকান না?
জি।
আচ্ছা আচ্ছা। আর কোন কোয়ালিটি আছে একটু দেখেন। এটা কি? এই যে আপনার একটু গ্রিন লাগছে ছোট সাইজ এগুলা,
ইন্ডিয়ান,
এটা এটা কোথাকার?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কত টাকা যাচ্ছে?
জি, এটা ছাব্বিশশো আশি টাকা।
ছাব্বিশশো আশি টাকা।
জি।
তো এটা কি বেশ মোটামুটি ভালো মানের নাকি? এর থেকে দাম
হ্যাঁ, এটা ভালো, এটা গ্রিন গ্যারান ভালো, সবুজ।
গ্রান ভালো না? আচ্ছা আচ্ছা। আর আপনার হাতে এই যে দেখছি একটা বড় এলাচ, এটা হ্যাঁ জাম্বু এলাচ না?
এটা হলো জাম্বু আছে, জাম্বু। হুম, এটা হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
জাম্বু এলাচ কত কি যাচ্ছে? বত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। জি।
সুপ্রিয় দর্শক, তামান্না ট্রেডার্স হিউজ পরিমাণে এখানে এলাচি আছে, আপনারা খুব সুলভ মূল্যে পাইকারি নিতে পারবেন। এবার তামান্না ট্রেডার্স, এটা হচ্ছে নোয়াখালী পট্টি, টঙ্গী। আচ্ছা, আপনি আরো কিছু আমাকে আহ বাদাম গুলো আছে, তারপরে এসবগুলো একটু দেখান।
তো আছে কাঠবাদাম আছে
কাঠবাদামের একটা প্যাকেট দেখান। সুপ্রিয় দর্শক, সুমন ভাই দেখাচ্ছে এই প্রতিষ্ঠানের ওনার।
কাজু বাদাম।
এগুলো কাজু বাদাম।
জি, কাজু বাদাম হচ্ছে আপনার এটা বারোশো পঞ্চাশ টাকা আজকের বাজার।
কাজু বাদাম কত টাকা যাচ্ছে? বারোশো পঞ্চাশ টাকা।
জি।
সুপ্রিয় দর্শক, যারা এইসবগুলো নিয়ে ব্যবসা করতে চান বা যারা দোকানের জন্য কিনতে চান পাইকারি, তারা চলে আসবেন তামান্না ট্রেডার্সে। আচ্ছা, এখানে এই যে কাঠবাদাম দেখছি, কাঠবাদাম গুলো
কাঠবাদাম এক হাজার চল্লিশ টাকা পরিষ্কার ভালোটা,
এটা ভালোটা না? এটা এক হাজার এক হাজার চল্লিশ টাকা কাঠবাদাম।
এটা চল্লিশ।
এগুলো কোন দেশে?
এটা মূলত আমেরিকা থেকে মনে আসে।
আমেরিকা থেকে আসে না?
জি
আচ্ছা আচ্ছা। আপনার এখানে সব রকমের একদম হিউজ পরিমাণ পাইকারি নিতে পারবে এখানে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা।
সব পাইকারি।
হ্যাঁ, আর কিছু কিসমিস আছে আপনার কাছে দেখায়।
কিসমিস আছে আপনার মালাই পাকিস্তানি।
কোন এটা পাকিস্তানি কিসমিস না?
হ্যাঁ জি, ছয়শো বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি, যেটা গোল্ডেন বলে।
পাকিস্তানি কিসমিস কত করে যাচ্ছে? ছয়শো বিশ টাকা কেজি। গোল্ডেন না?
জি।
ছয়শো বিশ টাকা কেজি গোল্ডেন।
আর লম্বা কিসমিস সিমেন্স।
সিমেন্ট, সিমেন্ট এগুলো কত করে?
জি, এটা চলছে আপনার পাঁচশো দশ টাকা কেজি, দশ টাকা কেজি।
পাঁচশো দশ টাকা কেজি। দর্শক, এগুলো পাঁচশো দশ টাকা কেজি, খুব সুলভ মূল্যে, মোটামুটি অনেক দাম কম। আপনার কিছু আপনার ওই যে ই বাদামগুলো দেখছি, ওই যে ওই বাদামটার নাম কি যেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আখরোট,
হ্যাঁ, ওগুলো দেখান। এটা কি বাদাম?
আখরোট নয় নয়শো পঞ্চাশ টাকা কেজি।
আখরোট না? আখরোট এগুলো কোন দেশের? নয়শো পঞ্চাশ টাকা কেজি।
জি,
এই যে আখরোট, এগুলো দেখেন, তাদের প্রয়োজন তারা নিতে পারবেন এখান থেকে।
এটা আপনার ক্যালসিয়াম লাগে ভালো, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা।
আর শাহিদা আছে
আর ওই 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 বাদামটা, হ্যাঁ এটা পেস্তা বাদামটা, একটু পেস্তা বাদামটা মানুষের অনেক আকাঙ্ক্ষা থাকে।
পেস্তা বাদাম
সুপ্রিয় দর্শক, একটু দামটা জানার জন্য পাইকারি।
সাতাশশো বিশ টাকা।
এটা হচ্ছে সাতাশশো বিশ টাকা পেস্তা বাদাম। দেখেন কত সুন্দর।
জি, জাম্বু জাম্বু, এটাও আমেরিকান ভিয়েতনাম।
কোন দেশের এটা? আমেরিকান না? আচ্ছা আচ্ছা।
এটা রাখেন। সুপ্রিয় দর্শক, আমি কিছু জিরা মশলার দামগুলো একটু জানার চেষ্টা করব। জিরা আছে এখানে দেখেন হিউজ পরিমাণ। এই এই যে জিরাটা ধরেন সামনে থেকে, এই যে জিরা, এই এই জিরাগুলো কত করে যাচ্ছে সুমন ভাই?
জিরা ইন্ডিয়ান না, এটা বর্তমান আজকের বাজার যাচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, অনেক কম দাম তো।
জি, কমে আছে বাজার।
জিরা তো অনেক দাম কমে গেছে ভাই।
জি জি, অনেক কমছে,
হ্যাঁ, হিউজ পরিমাণ দাম কমেছে একদম। হ্যাঁ, ব্যাপকভাবে কমে গেল জিরার দাম।
অনেক দাম কমছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কোন দেশের জিরা?
এগারোশো টাকা ছিল।
এটা
এটা ইরানি জিরা, সিরিয়া জিরা।
সিরিয়ার না? খুবই অসাধারণ, ঘ্রাণও খুব সুন্দর।
জি,
এগুলো কত টাকা যাচ্ছে?
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। জিরার দাম তো অনেক কম।
জি, দাম কমে আছে, ভালো মাল তো দাম কমছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যারা পাইকারি নিতে চান জিরা, তারা এই তামান্না ট্রেডার্সে আমি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। যত বস্তা নেওয়া প্রয়োজন আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
দারচিনি, দারচিনি
হ্যাঁ, যোগাযোগ করবেন। এগুলো সব দারচিনি দেখেন একটু ভাই, একটু দেখেন ক্যামেরাতে।
সব দারচিনি। জি,
এই যে দারচিনি দেখেন, এখানে ধরেন একটু, এই যে সব দারচিনি গুলো একটু প্যাকেটের মধ্যে কাছে ধরে দেখান দর্শকদের।
একবারে পাতলা।
দেখেন কত ভালো মানের এই দারচিনি গুলো। এগুলো কত টাকা কেজি যাচ্ছে?
এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা কেজি পাইকারি, কার্টুন হলো আটচল্লিশশো টাকা।
চারশো আশি টাকা পাইকারি। সবচেয়ে ভালো কোয়ালিটি, তাই না?
হুম হুম জি।
এবং এগুলো বেশ অনেক ঘ্রাণও বেশি।
হুম,
এটা এই কোন দেশের এগুলো আপনি বলতে পারেন কি একটু?
এটা হলো আপনার এই যে ইয়ার লেখা আছে আপনার ভিয়েতমালা, ভিয়েত ভিয়েতনাম।
ভিয়েতনাম, ভিয়েতনাম, হ্যাঁ ভিয়েতনাম, ভিয়েতনামের এই দারচিনিগুলো আছে খুব ভালো মানের।
জি,
সুপ্রিয় দর্শক, আমি কিছু আরো এই যে এগুলো আছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন কত টাকা কেজি যাচ্ছে?
পাঁচফোড়ন
ধরেন একশো আশি টাকা, একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা, একশো আশি আশি টাকা কেজি।
আর এই গোলমরিচ গুলা
গোলমরিচ আছে আপনার সাতশো ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
সাতশো ষাট টাকা কেজি গোলমরিচ। আর আমি কিন্তু সাগুদানা দেখছি, সাগুদানা কত যাচ্ছে?
সাগুদানা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি। সাগুদানা তো বেশ মোটামুটি অনেক কম দাম, এগুলো খুব ভালো কোয়ালিটি না
জি, দাম কম। এটা আপনার ভালোটা আপনার থাইল্যান্ড।
থাইল্যান্ডে?
জি,
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি কিছু আরো এখানে কালিজিরা আছে, একটু ভাই সুমন ভাই এদিকে এসে একটু আমাকে এগুলো দেখাতেন।
কালি জিরা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা কেজি।
কালিজিরা এগুলো কত টাকা যাচ্ছে? দুইশো চল্লিশ টাকা কেজি।
জি।
খুব ভালো মানের কালিজিরা না?
হুম,
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে আর কি দেখাবেন? এগুলো তিসি কত করে এগুলো?
তিরিশি একশো দশ টাকা,
একশো দশ টাকা কেজি তিসি। আর এটা
শুকনো আশি টাকা কেজি।
তোকমা আশি টাকা কেজি।
জি,
তোকমার দাম কি আগে কত ছিল?
আগেও আশি টাকা সত্তর টাকা বলছে,
আশি টাকা ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আগের তুলনায় কি দাম কিছু কি আপনি যে মশলাগুলো দেখালেন একটু কমছে আরো না?
অনেকটা কমছে। খালি শুধু এলাচির দামটা একটু বাড়তি, কিন্তু আপনার জিরার দাম অন্য অন্য মশলার দাম কম।
হ্যাঁ হ্যাঁ, জিরা দাম এগুলো অনেক কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আমি কিছু আপনার কি দেখছি, এটা কি বলে মোহরি নাকি? মোহরি কত টাকা যাচ্ছে এগুলো?
এটা চলতেছে আপনার একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি।
জি,
সুপ্রিয় দর্শক, এখানে এত মশলা আপনার মানে শেষ করা যাবে না, এত আইটেম। আর তারপর আমি দেখানোর চেষ্টা করি কিছু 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 ওই যে আহ, সরিষাগুলো আছে, এই সরিষাগুলো কত যাচ্ছে?
আর সরিষা হলো আপনার পঁচাশি টাকা কেজি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি,
এটা পঁচাশি, মানে লাল সাদা দুটাই পঁচাশি পঁচাশি।
পঁচাশি।
আর মেথি কত যাচ্ছে?
মেথি একশো তিরিশ টাকা কেজি,
মেথি একশো তিরিশ টাকা। আগে কত ছিল দাম?
এই একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, সুমন ভাইয়ের সঙ্গে আমি কিছু আরো জিরা দেখি। এখানে জিরা বেশ কয়েক কোয়ালিটি জিরা আছে। এই জিরাটা একটু ধরেন ভাই, ক্যামেরাতে দেখান দর্শকদের।
এগুলো পাঁচশো বিশ টাকা কেজি, পাঁচশো বিশ ইন্ডিয়ান।
পাঁচশো বিশ টাকা কেজি। এটা কোথাকার? এটাও ইন্ডিয়ান না?
জি।
আর এই যে ধনিয়া কত যাচ্ছে?
ধনিয়া নতুন হচ্ছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আগে কত ছিল এটা?
জি। এটা ছিল দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা,
দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা। এখন মানে দুশো ষাট টাকা না?
একশো ষাট
একশো ষাট। কোন সময় এত দাম কমেছে, তাই না?
নতুন।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি কিছু আরো দাম জানাচ্ছি এখানে।
চীনাবাদাম
এখানে ভাই একটু ক্যামেরাটা ধরেন। এই যে চীনা বাদাম আছে, চীনা বাদাম গুলো এগুলো কত টাকা কেজি যাচ্ছে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি, অনেক কম দাম।
জি।
আগে কত ছিল দাম?
আগে ছিল আপনার একশো আশি।
একশো আশি, বিশ টাকা কমেছে। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক দাম কমেছে, আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারেন। আচ্ছা, ওই যে জয়ত্রী টয়ত্রী একটু দেখাবেন, এগুলো কত টাকা যাচ্ছে?
আলু বুকটা চারশো পঞ্চাশ টাকা,
আলু বোখরা একটু দেখান একটা প্যাকেট। সুপ্রিয় দর্শক, এই যে আলু বোখারা, আলু বোখারা কত টাকা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ভালো মানে। এগুলো কোন দেশের?
জি, আফগানিস্তান।
আফগানিস্তানের।
জি।
আচ্ছা আচ্ছা। আর আপনার ওই যে জয়ফল কত কেজি যাচ্ছে এখন?
যাই বলতে হচ্ছে আপনার
একটু দেখান প্যাকেট একটা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা না? খুব ভালো মানের এগুলো।
হুম,
সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে এই কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
এটা কি এক কোয়ালিটি আছে না আরো এক কোয়ালিটি?
আপনার এক কোয়ালিটি আর একটা বিচি ছাড়া, এটা হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা বিসি ছাড়া।
জি, বিচি সহ, এটা চুকা সহ।
ও আচ্ছা আচ্ছা। আর এটা বিসি আছে সাতশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি আরো কয়েকটা প্রোডাক্ট দেখে ভিডিওটি বেশি বড় করবো না। সুমন ভাই আসলে এটা প্রচুর কাস্টমার এসে হাজির হয়েছে, বেচাকেনা করতে হবে।
চিয়া সিড আছে, ভালো চিয়া সিড আছে, চিয়া সিড।
এটা কি চিয়া সিড? চিয়া সিড যেটা বলা হয়, চিয়া সিড এটা কত টাকা?
জি, এটা পেটে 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 বুড়ি কমে। এটা কেজি হচ্ছে আপনার এক টাকা, তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি চিয়া সিড না?
জি, এটা পেটে বুড়ি কমে।
তিনশো ষাট। আচ্ছা আচ্ছা, এটা পেটের মেদ কমানোর জন্য খুব ভালো।
জি।
আর স্টার মশলা আপনার এখানে দেখছি যে যারা স্টার মশলা নিতে চায়, এই যে স্টার মশলা
স্টার মশলা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা স্টার মশলা। সুপ্রিয় দর্শক, যারা স্টার মশলা পাইকারি নিতে এগারোশো পঞ্চাশ টাকা।
কাবলি চুলা আছে, পাকিস্তানি চুলা
এই যে পাকিস্তানি ছোলা দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর, দুশো নব্বই টাকা না পাকিস্তানি ছোলা।
দুশো নব্বই, দুশো নব্বই টাকা। জি, দুশো নব্বই।
যারা খুঁজছেন অনেক জায়গায় পাওয়া যায় না এগুলো, পাকিস্তানি ছোলাগুলো আপনারা এই তামান্না ট্রেডার্সে নিতে পারবেন। আর কি দেখাবেন?
আছে শাহি জিরা আছে, পোস্তওয়ালা আছে,
শাহি জিরা একটু দেখান আমাকে, শাহি জিরাটা, কারণ এটা অনেক চাহিদা শাহি জিরার। সুপ্রিয় দর্শক, এই যে শাহি জিরা দেখেন, দেখেন শাহি জিরা, এটা কোন দেশের?
এক হাজার এক হাজার আশি টাকা।
এটা এটা কোন দেশের?
আপনি কালো জিরা দেবো। এটা সব আপনার ইউরোপ কান্ট্রিতে।
ইউরোপ কান্ট্রি না?
জি, এক হাজার আশি টাকা কেজি।
এগুলো কত টাকা কেজি? এক হাজার আশি টাকা কেজি।
জি, আগে আসলে আপনার এটা সাতশো সাড়ে সাতশো টাকা, একটু দাম বাড়ছে।
আগে কত ছিল দাম? সাড়ে সাতশো, একটু দাম বাড়ছে না? আচ্ছা, শাহি জিরার দাম একটু বাড়ছে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, সুমন ভাইয়ের কাছে আজকে বিভিন্ন মশলার দাম আমি জানার চেষ্টা করলাম। যে সুমন ভাই একটু দর্শকদের জন্য কিছু বলবেন, আপনার এই প্রতিষ্ঠানে কেন আসবে একটু এই বিষয়ে বলবেন।
আপনার এই জায়গায় আসলে দাম পাইকারি পাবেন, তারপরে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কম কম দামে মাল আছে, বেশি দামে মাল আছে। তারপরে আপনার এই যে ভালো এক এক ক্যারেট আছে, বি ক্যারেট মাল আছে, তারপরে বিভিন্ন পাইকারি তো আসতেই আছে দোকানদাররা, আমরা হোলসেলে বিক্রি করি। তারপরে বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে, সমস্যা নাই। আপনার উন্নত মানের মালই।
উন্নত মানের সবকিছু এবং সুলভ মূল্যে পাবে এখানে।
জি হ্যাঁ, একবারে কম দাম, আমাদের সীমিত লাভ করে আমরা মাল বিক্রি করে দিই। হোলসেল তো
এবং যদি কেউ যদি বাইরে থেকে নিতে চায়, যদি বলে যে এখন আমাকে এক বস্তা এলাচ পাঠান বা
আমাদের এক বস্তা এক টন, দুই টন, পাঁচ টনের কোনো সমস্যা নাই। আমাদের না কন্ডিশন বলতে আমরা যদি কোনো আপনার কুরিয়ার সার্ভিসের নাম্বার দেয়, তো নাম্বার দিয়ে দিলে আমরা টাকা পাঠিয়ে দিলে পরে আমরা মাল পাঠিয়ে দিব।
কিভাবে পাঠাবেন, এটা কন্ডিশনে পাঠাবেন নাকি? হ্যাঁ, টাকা পাঠিয়ে দিলে। আচ্ছা।
আগে টাকা আপনি ক্যাশ করতে হবে, তারপরে হচ্ছে আপনার মাল পাঠাইব।
সুপ্রিয় দর্শক, সুমন ভাইয়ের কাছে পাইকারি এই মশলার বাজার সম্পর্কে আজকে জানলাম। আপনারা যাদের প্রয়োজন হবে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন ওই নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমি আরেকটা বিষয়, তেজপাতা কত টাকা যাচ্ছে? আচ্ছা, তেজপাতা কত টাকা কেজি আছে ভাই একটু বলবেন?
একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা না? তেজপাতা একশো দশ টাকা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
<laughs>